আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আমাদের জীবনে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু অনেক চেষ্টার পরেও মানুষকে আমরা সন্তুষ্ট করতে পারি না, তাদের ভালোবাসা আমরা পাই না, তাদের প্রিয় আমরা হতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানুষের প্রিয় হওয়ার, মানুষের ভালোবাসা পাওয়ার, মানুষের পছন্দনীয় হওয়ার একটি সুন্দর সূত্র বলে গিয়েছেন। তা হলো ইজহাদ ফি মা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস, অর্থাৎ মানুষের কাছে যা আছে তার প্রতি লোভ করো না, তবেই মানুষ তোমাকে ভালোবাসবে। আত্মসম্মান নিয়ে বাঁচুন এবং অন্যের জিনিসে ভাগ বসাবেন না, দেখবেন সবাই আপনাকে সম্মান করছে। অন্যের অর্জনে ঈর্ষা নয়, বরং আনন্দিত হতে শিখুন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসছে, আপনাকে আপন করে নিচ্ছে, আপনার পাশেই থাকছে।